আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন বাংলা বিষয়ের যেই পরীক্ষার প্রশ্ন সেটি আমরা আজকে ভিডিও দেখব। এর আগের ভিডিওতে বার্ষিক পরীক্ষার 2024 সালে বার্ষিক পরীক্ষা নবম শ্রেণী বাংলা বিষয়ের যে সিলেবাস ও মানবন্টন সেটি দেখিয়েছি। যারা দেখোনি চাইলে ক্লাস 9-এ যে একটি প্লেলিস্ট করা হয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে সবগুলো ভিডিও। দেখো এখানে নৈবিত্তিক আমরা বলেছি এবং রচনামূলক দুই পার্টি পরীক্ষা হবে, 3 ঘন্টা পরীক্ষা 100 নম্বরে। প্রথমে 15টি প্রশ্ন থাকবে যেগুলোর মধ্যে অপশন থাকবে, যেমন সম্মুখ স্বরধ্বনি কোনটি, এখানে অপশন দেওয়া আছে চারটার মধ্যে যে কোনো একটা। এরকম করে 15টি প্রশ্ন থাকবে, 15টির জন্য 15 মার্ক থাকবে এবং প্রতিটির জন্য অপশন দেওয়া থাকবে 4টা করে। এই 15টি প্রশ্ন শেষ হওয়ার পরে তোমাদের পরবর্তীতে যেটি থাকবে 16 থেকে 25 পর্যন্ত 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নের মধ্যে এগুলো হচ্ছে এক কথায় উত্তর দেওয়া, যে এরকম 10টি প্রশ্ন থাকবে এবং এখানে কোনো অপশন থাকবে না। এই প্রশ্নগুলো তোমার 10টার মধ্যে 10টা অ্যান্সার করা লাগবে, 10 মার্ক থাকবে, টোটাল 25 মার্ক গেল এখানে। তার রচনামূলক অংশে 75 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে এবং 10টি প্রশ্ন থাকবে, 10টি অ্যান্সার করা লাগবে। তো এখানে দেখো একটি জিনিস খেয়াল করো যে রচনামূলক অংশের যেই সংক্ষিপ্ত উত্তর এটা প্রতিটা 2 করে এবং এক্ষেত্রে তোমাদের একটু বড় করে অ্যান্সার করা লাগবে, 2 বা 3 লাইনে অ্যান্সার করা লাগবে বা 4 লাইন এভাবে অ্যান্সার করা লাগবে, দিয়ে প্রতিটা 2 মার্ক করে। এটার পরে তোমাদের রচনামূলক অংশ যেটি দৃশ্যপট বিহীন, এখানে 3টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, 5টি প্রশ্ন থাকবে। এর মধ্যে দেখো যে 5 ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো, লগ্ন কি তা উল্লেখ করো, কোনটি কোন প্রকার লগ্ন, এটা 5 মার্ক। বিপরীত শব্দ ব্যবহার করে নিচের হ্যাঁবাচক বাক্যকে নাবাচক বাক্য এবং নাবাচক বাক্যকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর করো, এখানে 5 মার্ক। নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যগুলো উত্তরপত্র লিখো, এটা 5 মার্ক। তোমার জীবনের স্মরণ দিনলিপি প্রমিত ভাষারীতিতে রচনা করো, 5 মার্ক। এরপর একটা বিজ্ঞান মেলায় উপলক্ষে তোমার একটি তথ্যমূলক রচনা লিখতে বলা হচ্ছে, এটা 5 মার্ক। ছোট রচনা, খুব বড় না। এভাবে তোমার 15 নাম্বার থাকবে, 5টি প্রশ্নের মধ্যে 3টি অ্যান্সার দেওয়া লাগবে। এরপরে যেটি থাকবে সৃজনশীলমূলক প্রশ্ন, যেটি উদ্দীপক থাকবে, দৃশ্যপট নির্ভর, যেটি উদ্দীপক থাকবে। দেখো এখানে উদ্দীপক আছে একটি, গণধান্য পুষ্যবরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। এটির আলোকে তোমাকে দুটি প্রশ্ন করা হচ্ছে, সেইটি একটির জন্য 4 আর একটির জন্য 4। ক খ সৃজনশীল প্রশ্নের মতোই দুইটি প্রশ্ন থাকবে, উদ্দীপক থাকে এবং দুটি প্রশ্ন থাকবে 8 মার্ক করে। এখানে টোটাল 60টি প্রশ্ন থাকবে, 60-র মধ্যে 5টি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে এবং 5টির জন্য প্রতিটির জন্য 8 মার্ক করে থাকবে, 5 8 40। এই ছিল তোমাদের। এখানে দেখো এখানে আবু সাইদের ছবিটি দেওয়া হয়েছে এবং আবু সাইদের এই ছবিটি থেকে এবং এই ছবিটি থেকে একটি প্রশ্ন করা হয়েছে এবং সেই প্রশ্নের আলোকে তোমাদের আবার অ্যান্সার করা লাগবে। এই ছিল শিক্ষার্থী বন্ধুরা তোমাদের প্রশ্ন, যে প্রশ্ন কীরকম হতে পারে, জাস্ট একটা আইডিয়া। এটি কিন্তু হুবহু যে এরকম প্রশ্ন আসবে এরকম কোনো গ্যারান্টি নাই, বা এখান থেকে বোর্ড থেকে বলা হয়েছে হুবহু প্রশ্ন করা যাবে না, স্যাররা স্যারদের মতো করে প্রশ্ন করবেন, যে শিক্ষক তোমাদের বাংলা বিষয়ে ক্লাস নেন তিনি প্রশ্ন করবেন। আশা করছি বোঝাতে পেরেছি। যারা ভিডিওটি দেখছো, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি বন্ধুবান্ধব শেয়ার করে দাও। আর বাকি যে ভিডিওগুলো তোমাদের প্রয়োজন সেগুলো আমার চ্যানেল খুব শীঘ্রই আপলোড হতে যাচ্ছে, যারা দেখতে চাও তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।